জানি না তার মনের মন্তব্য কিরকম। তো খুব কামিং সুন এই দেশের নাগরিক হবে। আমার আরেক বড় ভাই, আমার এক কুমিল্লার বড় ভাই, সে পিজা শেফ। চলো আসো আমরা যাই। সো আমরা এই দেখেন এদের ইস্টার সানডে সময় এক ধরনের একটা এগ হয়। আর এগটা বলতে কি কালারিং এগ হয়। আমরা ইস্টার সানডে গেছে 5 তারিখে, 6 তারিখে পাবলিক হলিডে ছিল। তো এই যে ডিমগুলা ঝুলে রাখছে, বুঝছেন, কালারিং করে ডিম রেস্টুরেন্ট আমরা দেখেছি। তো এদের তাদের ট্রেডিশনাল একটা ডিম, তো ডিমগুলা অরিজিনাল ভাবে আপনার রং করে, বুঝছেন, অরিজিনাল ভাবে রং করে এবং রং করে ওই টেবিলের সামনে রাখে দেয়, তাদের অনুষ্ঠানে হিসাবে এটা করে। তো তবে রোমানিয়া না খালি ইউরোপে প্রাকৃতিক দৃশ্যগুলো আসলে খুবই সুন্দর, যদিও এদের কলহ খুব কম, ঝগড়াটা খুব কম এবং লোকজন খুব কম দেখে এর পরিবেশটা অনেক সুন্দর দেখাচ্ছে। এটা হচ্ছে মেইন গেট এবং এখানেই আমরা 31-এর জন্য অনুষ্ঠান করেছিলাম, অনেক আনন্দ করেছিলাম, নাচানাচি করেছিলাম। তারপর খালি 31 নয়, মেরি ক্রিসমাসের সময় আমরা আনন্দ করেছিলাম। তো এটাও একটা রেস্টুরেন্ট, দেখেন রেস্টুরেন্টের পরিবেশ কি। রেস্টুরেন্টটা অবশ্যই ফাঁকা, কারণ লোক নাই আজকে। আজকে হচ্ছে উইকলির প্রথম দিন, মানডে। আর এখানে রাতের বেলা খুব সুন্দরভাবে আপনার বাতিগুলা জ্বলে, আর সে গির্জা থেকে বেল দিচ্ছে। তো পরিবেশটা খুব সুন্দর। আর এটা হচ্ছে একটা পার্ক। আমরা ডেইলি লাইফ হিসাবে রোমানিয়া থেকে আছি। দেখেন ওই বাচ্চাটা কিরকম, আমরা চারদিকে দেখাবো। আমরা আরো সামনের দিকে যাব। এই যে হচ্ছে তাজ কোম্পানির পক্ষ থেকে ডেলিভারি দিতেছে। আসলে ইউরোপে এই যে গাছগুলা খুব সুন্দর লাগে, দুই পাশে ওয়াকওয়ে রয়েছে এবং গাছ আছে, বড় গাছ, এবং এখানে একটা গির্জা বানাইতেছে বিশাল বড়। এটাও গত বছর ধরে দেখতেছি, আরো কয়েক বছর যে লাগবে ঠিক ঠিকানা নাই। এখনো ক্রেন মাথার উপরে রয়েছে। তো জায়গা জায়গা বসার প্লেস রয়েছে, এই যে বেঞ্চ গুলা রয়েছে।
তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন এই রোমানিয়া পরিবেশটা দেখতে কিরকম। আমি সরাসরি এই রোমানিয়ার সুসুবা শহর থেকে দেখাচ্ছি আপনাদের এই রোমানিয়ার ডেইলি ব্লগ হিসাবে। তো এখানে অনেক বাচ্চা কাচ্চা আছে, তবে বাচ্চা কাচ্চাগুলো অনেকে স্কুটি দিয়ে খেলে, এই যে দেখেন আইসি স্কুটিং, অনেক খেলাধুলা। হ্যাঁ, এটা হচ্ছে একটা ভাস্কর্য, দেখেন অনেক সুন্দর একটি ভাস্কর্য। এদেশের বাচ্চাদের প্রচুর যত্ন করে, যেটা আমি দেখলাম বাস্তবে। এবং
আমাদের দেশে করে না।
এদের আমাদের দেশে তো বাচ্চা একজন দুজন, সরি, আমাদের বাচ্চা তো এখন বর্তমানে দুজন করে নেয়, দুজনের বেশি বাচ্চা নেয় না। এদের দেশের বাচ্চাগুলো আসলে যত্ন করে এভাবে, তারা প্রত্যেকটা পদক্ষেপে। এখানে আরেকটা জিনিস দেখলাম,
দুধ দাও, দুধ কেমনে ফালা যাও।
এদের এদের প্রত্যেকটা বাচ্চার পিছনে সময় দেয় এবং এদের বাচ্চার পিছনে কোনো হাউসমেট নাই।
<laughs>
আমি যেটা দেখলাম এশিয়াতে যত হাউসমেট গুলো দেখতাম, এই ইউরোপে আমি হাউসমেটটা খুব কম দেখলাম। কারণ ইউরোপে লোকগুলা দেখলাম নিজের কাজ নিজেরাই করে, করতে সবচেয়ে বেশি পছন্দ করে।
দুধ দেখছো নি? লাইভ।